দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। তবে হাটের একেবারে শেষ পর্যায়ে রয়েছি, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে। তো শেষ সময়ে কেমন দামে কেনাবেচা চলছে শাহিওয়াল দেশাল সব সার সেগুলো একটু দেখাবো। ভালো আছেন? আচ্ছা, এটা দাম কত চাচ্ছিলেন?
দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলে?
আশি পঁচাত্তর,
আশি পঁচাত্তর। আর বেচা কেনার দাম?
পঁচাশি হলে বেচবো।
পঁচাশি হলে এটা বেচিবেন। এটা তাহলে লাস্ট পঁচাশি হাজার, সর্বশেষ পঁচাশি হাজার হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি, লাস্ট পঁচাশি। হ্যাঁ, দাম কমের দিকে না বেশির দিকে?
কম।
কম? আসলেই?
হ্যাঁ আসলে তো কম।
আসলেই কম।
এগুলো পঁচাশি দিলে কাম করবে কম, খুবই কম বাজার।
হ্যাঁ,
গরু প্রতি আট দশ হাজার টাকা হয়েছে।
আট দশ হাজার নাই। দেখছেন গরু কিন্তু ছিল আমদানি ভালো, মোটামুটি সব বিক্রিও কিন্তু হয়ে গেছে। আর অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনাবেচা চলছে। হ্যাঁ ভাই, দেখি দেখি কয়টা কয়টা আছে আসলাম ভাই?
আছে চার পাঁচটা ভাই।
আচ্ছা দেখি এই গরুটা কত চাচ্ছেন?
দাম চাইছি একশো পাঁচ,
কত বলে?
নব্বই, বিরানব্বই,
আর কত হলে বেচা যাবে?
পঁচানব্বই হলে দিব
পঁচানব্বই। এটা লাস্ট, লাস্ট পঁচানব্বই।
লাস্ট দাম পঁচানব্বই।
দাঁত হইছে?
আগর ভাই, এলা ওর দাঁতে নিয়ে ভাই।
আগর। কেমন আজকের বাজার?
বাজার খারাপ ভাই, কোনো গাড়া ফাটি নেই।
পাটি সেরকম নাই, বাজার খারাপই। আচ্ছা এটা আর কোনটা?
কি আছে একটা,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা দাম পঁচাত্তর, দাম সত্তর।
লাস্ট সত্তর হলে দেওয়া যাবে। সত্তর। এটা তাহলে সর্বশেষ সত্তর হাজার হলে বিক্রি হবে। হ্যাঁ এটা আর কোনটা, আর কোনটা?
ওইটা একটা আছে ভাই, দেখেন।
আসেন তো, আসেন তো। এই পাশে একটা দেখছি, এটার কত কি চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। কত কি বলে?
দাম বলতে দুই কম নব্বই,
দুই কম নব্বই। এটা বেচার দাম লাস্ট কত?
লাস্টে বিরানব্বই হয়েছে, বিরানব্বই।
বিরানব্বই।
ও আগো
এটা আগর লাস্ট বিরানব্বই হলে বিক্রি হবে।
একদম পুরো ভাই বাম্পার গরু, হ্যাঁ খুব নিখুঁত জিনিস।
বাম্পার গরু, নিখুঁত জিনিস। আচ্ছা, বয়স আগর।
বসো আগো
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আপনার।
জিরো ওয়ান সেভেন ফাইভ জিরো সেভেন ফোর seven two zero two, এই নাম্বারে যোগাযোগ করে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা এটা কার ভাইয়া?
আমারে ভাই।
এটা কত কি চাচ্ছিলেন?
এটা দাম চাইছি পঁচাশি।
পঁচাশি। দেশাল।
দেড়শো।
দাঁত কি হয়েছে?
দাঁত হয় নাই ভাই,
দাঁত বের হয় নাই। আর কত কি বলে?
দাম কত ভাই? আশি ভাঙিবা,
আশি ভাঙিবা। বেচা কেনা টার্গেট
আশি বার হলে দিব ভাই।
আশি পার হলে দিবেন। এটা এটাই সর্বশেষ রেট, আশি পার।
ভাই ওজনে তো আছে একশো দশ কেজি পার।
ওজনে আছে একশো দশ কেজি পার। আর এটা
এটার দাম চাচ্ছি এক লাখ দশ,
এটা কত হলে ছাড়া যাবে?
আশা করতে ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। আর কিছু কম বেশি হবে নাকি?
হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে।
আরও কিছু কম বেশি হবে। পঁচানব্বই চাচ্ছে, এখান থেকে আরও কিছু কম বেশি হলে এটা বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হইলো বিক্রি হইলো? দাঁতের কত কি?
আগর আগর
আগর আগর। কত কি চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? নব্বই। কত কত বলে? কত বলে?
আশি
আশি। আর বেচা কেনার দাম লাস্ট?
পঁচাশি।
পঁচাশি।
পঁচাশি পঁচাশি হলে দেওয়া যাবে।
পঁচাশি হলে এটা বেচাবেন। ঠিক আছে। দেখছেন যে মোটামুটি একটু হালকা বাজারটা কমের দিকেই মনে হচ্ছে। কত দাম?
দাম তো বহুত,
বহুটা কত?
পঁচাত্তর
পঁচাত্তর। কত কি বলে?
সত্তর ভাঙিয়া বলে, পঁয়ষট্টি সাতষট্টি
পঁয়ষট্টি সাতষট্টি। আর বেচা কিনা টার্গেট?
সত্তর।
সত্তর। এটা সত্তর হলে বিক্রি হবে, সর্বশেষ সত্তর। কত কইছে এটা ভাই? আশি পর্যন্ত বলছে, এক হাজার কম। আশি পর্যন্ত হলে দিবেন নাকি? আশি থেকে মানে আশি পর্যন্ত হলে এটা বিক্রি হবে।
এরকম করে বাড়ি দিলে ধান আনবে বস্তা নিয়ে গেলে আমার বস্তা না ধান ধান করে ধানটা কি
আর এটা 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 তেষট্টি বাষট্টি। এটা কত হলে দেওয়া যাবে? এটা পঁয়ষট্টি হলে ছাড়বেন।
মাথা টাথা ভালো না? এটা কার? কত চাচ্ছেন?
দাম পঁয়ষট্টি টাকা আছে।
কত বলে?
আট হাজার, সাত হাজার,
আটান্ন, সাতান্ন। আর বেচা কেনার দাম?
ষাটের উপর দিয়ে।
ষাটের উপরে হলে বিক্রি হবে এটা।
ওটা কিরা খাওয়া কথা আছে।
কিরা খাওয়া কথা না, এখান থেকে আরও কিছু দুই এক হাজার কমতে পারে। এটা দাম কত কি বলে ভাই?
দাম বলে ভাই বাষট্টি তেষট্টি।
কত কি চাচ্ছিলেন?
মানে ফাইনাল দাম চাইছি সাত সাতষট্টি ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি হবে।
ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি হবে।
দাম বলে বাষট্টি ষাট।
এর নিচে হবে না?
সেটা কিলো গাড়ি হলে পাঁচশো টাকা কম বেশ, পাঁচশো এক হাজার কম বেশ।
কত থেকে?
বলে পঁয়ষট্টির নিচে হবে না।
পঁয়ষট্টির নিচে হবে না এটা। ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা সেতাবগঞ্জ হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আর এটা বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে সোমবার, আজ সোমবার চব্বিশ জুন দু হাজার চব্বিশ আজ।